এটা দেখেন কি করছে, এখানে ট্রিপল লেয়ারের কাজ করা, খুবই চমৎকার, জারদৌসি জরি দিয়ে কাজ করা, অনেক চমৎকার একটা লেহেঙ্গা। এটা ৮,০০০ ১০,০০০ টাকার একটা ব্রাইডালের লেহেঙ্গা, কিন্তু আমরা ৩৫০০ টাকা দিচ্ছি এই লেহেঙ্গাটা। আপনাদেরকে দেখাই, অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং টপসের প্যানেলটা, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেল। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ৩৫০০ টাকা অফার। আজকে এই ভিডিওতে যে লেহেঙ্গাগুলো দেখাবো আমরা, সবগুলো লেহেঙ্গার প্রাইস থাকবে ৩৫০০ টাকা। এটা অফার প্রাইস। এটা আমাদের চারতলায় আসলে আমাদের লেহেঙ্গার শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার। এটার কালারটা দেখেন খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ জারদৌসি জরি, জারদৌসি জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। এখানে দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা এক্সাম্পল কিছু দেখাই দেবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা। এই লেহেঙ্গাগুলোর মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা দেখেন ৩৫০০ টাকা। পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে এবং can can set up করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। ৩৫০০ টাকা। অনেকে আছেন আপনারা বিয়ের লেহেঙ্গা চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো আজকের এই লাইভ থেকে, এই ভিডিও থেকে আপনারা একটা লেহেঙ্গা কালেকশন করেন। আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই অফারের লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে সিলভার জারদৌসি জরি দিয়ে কাজ করা এটার মধ্যে। এটার প্রাইসও থাকবে মাত্র ৩৫০০ টাকা অফারে, মাত্র ৩৫০০ টাকা। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। শোরুম আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মারুন টাইপ একটা কালার। এটা প্রত্যেকটা ব্রাইডাল লেহেঙ্গা, এটা রেডিশ মারুন টাইপ একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে এটা লেহেঙ্গাটার মধ্যে।
বিয়ের লেহেঙ্গা।
মাত্র ৩৫০০ টাকা দিচ্ছি আমরা লেহেঙ্গাগুলো। এগুলো বিভিন্ন জায়গায় সেল হয় ৮,০০০ ১০,০০০ টাকায়। এগুলো ৮,০০০ ১০,০০০ টাকার শাড়ি লেহেঙ্গাই, বাট আমরা ৩৫০০ টাকা অফার দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা অফ হোয়াইট কালার। আপনারা অনেকে হোয়াইট কালার চান, অফ হোয়াইট কালার চান। এই যে দেখেন এটার কাজটা কি সম্পূর্ণ গর্জিয়াস, দোপাট্টা গর্জিয়াস, অনেক ফ্যাশনেবল একটা লেহেঙ্গা এটা, অনেক গর্জিয়াস। দেখেন কাজ দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা। ৩৫০০ টাকা থাকবে এই লেহেঙ্গাগুলো, অনলি ৩৫০০ টাকা। এটার কালারটা অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালার, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে। ওয়াও, ডিজাইনটা দেখেন কি করছে, সম্পূর্ণ ফুল ব্ল্যাক, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমরা ৩৫০০ টাকা দিচ্ছি এই লেহেঙ্গাগুলো, অনলি ৩৫০০ টাকা। এটা পেস্ট কালারের মধ্যে, এটা পেস্ট কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, জারদৌসি জরি দিয়ে কাজ করা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।